তে দৌড়ে নিজের ঘরে চলে এসেছে। সে নিজের ঘরে বেশি থাকে, এখনো কোনো জিনিস Jungkook-এর ঘরে নেয়নি। Jungkook ঘরে এসে দেখলো তে নেই, চূড়ান্ত বিরক্ত হলো। একে কখনো এখানে পাওয়া যায় না। বেরিয়ে তের ঘরের সামনে গেল, দেখলো সে ঠাস করে শুয়েছে। রাগ নিয়ে বলল, এই ঘরে আয়, তোর এখানে কি রে সবসময়? তো তোমার কি, আমার ঘরে আমি থাকি, এখানে আমার সব, আসবি তুই? তে দেখলে রেগে গেছে, তাই কথা বাড়ালো না। উঠে Jungkook-এর দিকে তাকিয়ে থেকে এগিয়ে গেল। Jungkook ওর আশা দেখে দরজার মুখ থেকে চলে গেল নিজের ঘরে। তে গিয়ে জিজ্ঞেস করলো, কি হয়েছে? Jungkook এবার তেকে খপ করে ধরলো, হাত ধরে কাছে টেনে নিল। তে ভয় পেয়ে গেল, এটাকে তখন খেপিয়েছে, না জানি কি করে এখন। তা তোর খুব শখ না ফুপু ডাক শোনার? হ্যাঁ, তো এতে দোষের কি আছে? না, দোষের কিছু নেই। তো আমার ছেলে মেয়ের ফুপু ডাক শুনবি না আম্মু ডাক শুনবি? তের ভিতরে সব ঝঙ্কার তুললো, শিরশির করে শরীরের লোমগুলো কাটার নাই খাড়া হলো। Jungkook-এর চোখে কেমন ভাব, সাথে দুষ্ট ভাব তো আছে। তে ঢোকিল, এখন কি উত্তর দেবে ভাবছে। উল্টা পাল্টা উত্তর দিলে তো নির্ঘাত মার। কি হলো বল? তুমি মামা হতে পারলে আমিও ফুপু হতে পারবো। Jungkook কথাটা শুনে ভড়কে গেল, হতভম্ব হয়ে গেল, বিস্ময় নিয়ে তাকালো। এ কি জবাব? সে কি জিজ্ঞেস করলো আর এ কি জবাব দিল? তারই ছেলে মেয়ে সে কি না হবে মামা, মানে জাদা। কি সাংঘাতিক ব্যাপার স্যাপার, এটা শুনতে তো কেমন লাগছে, ডাকলে কেমন হবে? ছি ছি, নিজের ছানাপোনাদের মামা সে কখনো হবে না, হলে বাবাই হবে, নয়তো কি একটা বিশ্রী ব্যাপার স্যাপার হবে। মামা মামা বলে ডাকবে, ফিলিংস বইয়ের দুঃসম্পর্কের ভাই, এ হতে দেওয়া যাবে না, না মানে না, কখনো না। সে বাবাটা কি শুনবে, it's confirm. এদিকে তে কথাটা বলে সে আনন্দ পেয়েছে। তাকে যদি ফুপু ডাকাতে পারে, সে কেন মামা ডাকাতে পারবে না? এটা একটা লজিক্যাল কথা, সম্পূর্ণ যুক্তি আছে। লয়ার হবে দুদিন পর, যুক্তি দিয়ে কথা না বলে কি করে হবে? হাসি হাসি মুখে দুষ্টুমি করে আবার বলল, কি হবে তো মামা? দেখো মামা ডাকের ফিলিংস কিন্তু সেই হবে, তবে একটা মজার বিষয় হবে, ছানাপোনারা তোমাকে মামা ডাকবে, আমাকে ফুপু। বিষয়টা কত ইউনিক না? আমরাই পৃথিবীর বেস্ট মাতা পিতা হব, যারা কিনা ছেলে মেয়েকে মামা ফুপু ডাক ডাকাবো। বলে ঠোঁট টিপে হাসছে সে। Jungkook বিস্ময় কিং কর্তব্য বিমুখ, মানে এই মেয়ে কি সত্যি ডাকাবে? এর দ্বারাই সম্ভব হবে, বলা যায় না। ছানাপোনা হবার পর প্রথম ডাক তাকে মামাই ডাকালো, ভেবে নিজেকে সামলে নিল। তেকে এবার একটু শেখা দেওয়া যাক, টেনে একদম মিশিয়ে নিল, তাই না? তে শক্ত বলিষ্ঠ হাতের চাপে মনে হচ্ছে গুড়িয়ে যাবে। আজ বোধহয় হাড়গোড় ভেঙে বিছানাগত করে ছাড়বে এই 10 মনের ডাম্বেল। ভালো মতো চেতিয়েছে এটাকে। সে এবার নিজেকে বাঁচাতে অস্বাভাবিক একটা কাজ করে বসলো। Jungkook ওকে দু হাতে কোমর পেঁচিয়ে ধরে রেখেছে, আর ও নিজের ডান হাতটা তুলে Jungkook-এর ঘাড়ের পেছনে দিয়ে চুলের মধ্যে ডুবিয়ে মাথার পেছনে ছোট ছোট চুলগুলো শক্ত করে মুঠে চেপে ধরলো।
Jungkook তৎক্ষণাৎ কিছু বুঝে ওঠার আগেই সে বল প্রয়োগ করে Jungkook-এর মাথাটা ঝুঁকিয়ে নিল নিজের সামনে। তারপর সাথে সাথে ডান গালে কামড় বসিয়ে দিল, বোধহয় জোরেই দিল। তার কোমর ভাঙার প্ল্যান করেছে, আর সে কি আজকে কামড় দিবে? কখনো না। কামড় দেবার সাথে সাথে Jungkook হতভম্ব হয়ে গেল। তে কামড় দিয়ে যখন মুখ তুলে নিল, তখন Jungkook কোমর ছেড়ে নিজের কামড় দেওয়া গালে হাতে ইস বলে ডলতে লাগলো। এরপর চেতে উঠে বলল, গোবর ঠাসার বাচ্চা। এটা বলার পরপরই তে আবার আরেকটা কাণ্ড করলো। Jungkook-এর বুকের লোম টেনে দিল টি শার্টের উপর থেকে, দিয়ে দিল ভুনুর। কিন্তু বেচারা বেশি দূর যেতে পারলো না। Jungkook এত অত্যাচার মেনে নেবে? সেতে দৌড়ে চলে যাওয়া দেখে খপ করে হাত ধরতে গিয়ে ভুলবশত তে ওড়না ধরে ফেলেছে। আর তেও দৌড়ে চলে যাওয়ার ফলে ওড়না একদম বুক থেকে খুলে গিয়েছে। এখন সেটা Jungkook-এর হাতে। দুজনেই হতভম্ব হয়ে গেল। মানে বিষয়টা একদম অনাকাঙ্ক্ষিত ভাবে ঘটে গেল। উদ্দেশ্য ছিল এক, হয়ে গেল আর এক। তে তো থেমেছে তখনই যখনই শরীর থেকে ওড়না ছুটে গেছে। আর Jungkook হাত না পেয়ে ওড়না পেয়ে বিষয়টাতে বাকরুদ্ধ হয়ে গেছে। খুবই খারাপ একটা পরিস্থিতি হলো। যদিও স্বামী স্ত্রী, তবুও দুজনেরই কেমন যেন বাজে ফিল আসছে। দুজনে একসাথে থাকুক, জড়িয়ে ধরুক, কিন্তু এমন একটা পরিস্থিতিতে ফিল অন্যরকম হচ্ছে। এছাড়া শরীরে ওড়না বাদে তে লজ্জায় সেখানে ঢুকে যেতে ইচ্ছে করছে। সে এখনো Jungkook-এর দিকে ঘোরেনি। Jungkook-এর সামনে ওড়না বাদে থাকতে আর পারছে না, ভিতরে তোলপাড় হচ্ছে। এদিকে Jungkook পরিস্থিতিটাকে কিভাবে নেবে সেটা ভাবছে। নিজেকে সামলে নিল। জড়িয়ে ধরে শুতে পারলে ওড়না বাঁধে দেখতে কি সমস্যা, বসে তার নিজেরা সময় নিয়েছে তাই বলে এসব নিয়ে ন্যাকামো করার কি আছে? নিজেকে বলতে তার কাছে এগিয়ে গেল। তে আরো লজ্জায় মরি মরি হয়ে গেল, দুরু দুরু করছে বুক। Jungkook একদম কাছে পিছনে গিয়ে লোক ভয় যে দুষ্টুমি করে ঠোঁট কামড়ে বলল, যাইবার। তে লজ্জা আরো বাড়লো, মাথা নিচু করে আছে। দাঁড়িয়ে থাকলি কেন? ছোট হাওয়া শেষ। তে এবার না পেরে নিজের লজ্জা নিবারণের জন্য ঘুরে Jungkook-কে জড়িয়ে ধরে বলল, প্লিজ। আর এদিকে Jungkook তো চমকে উঠেছে, নিজে থেকে এমন আবেদনময় হয়ে জড়িয়ে ধরেছে কখনো তে মনে করার চেষ্টা করলো, কিন্তু মনে পড়ছে না এই মেয়ে তাকে এভাবে ডুবিয়ে দেবে। তবে জড়িয়ে ধরলো কি জন্য, লজ্জায় নাকি ভয়ে? Jungkook বিষয়টা ধরতে সক্ষম হলো না। সে থেকে বুকে নিয়ে সামনে থেকে দরজা বন্ধ করে দিয়ে বলল, বি নর্মাল, বউ তুই আমার, আমি কোনো পরপুরুষ না। তের কাপড় একটু থামলো তা শুনে। সত্যি তো, Jungkook চাইলে তার উপর সম্পূর্ণ অধিকার ফলাতে পারে। Jungkook এবার টিপ্পনি কেটে বলল, আমার ভয়ে আমার বুকে এসে লুকালি, বাহ ভালো উন্নতি হয়েছে তো তোর। তা এখন কি করবো তোর সেটা বল। আমাকে কামড় দিলি, বুকে লোম টানলি, এগুলো কিভাবে ফেরাবো তাই বল। তোর বলা অনুযায়ী শাস্তি হবে, কিন্তু মাপ আমি করছি না, শাস্তি পেতে হবে। তুই আমাকে মেরে চলে যাবি আমি সেটা কোনো কালে হতে দিয়েছি? তবে এখন কেন দেব? অত সস্তা আমি না। বল, জলদি বল। তে হতভম্ব হয়ে গেল, কত বড় বেয়াদব, মনে মনে আচ্ছা মতো বকে নিল। এরপর মাথা তুলে জড়িয়ে রাখা অবস্থাতেই Jungkook-এর মুখের দিকে তাকিয়ে বলল, কি আর করবা, বেঁধে যে ফেলেছো আমায়, যাবার পথ নেই, দাও কামড় দাও, কামড় ফিরিয়ে দাও বলে সত্যি সত্যি Jungkook-এর দিকে গাল বাড়িয়ে দিল। Jungkook হাসবে নাকি কিছু বলবে বুঝছে না। সে তের মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। না, এই মেয়ে বউ হিসেবে ততটাও খারাপ না, মানতে শিখেছে সবকিছু। তা ক্ষণে ক্ষণে কাজে কর্মে কথাবার্তায় বুঝিয়ে দেয়। মেয়েটা তার মনের ঘরে ঢুকে গেছে। আগে শুধু ঝগড়টে ভাবতে তেমনটা নয়, এতদিনে বোঝা হয়ে গেছে এর সাথে সংসার ভালো সুখময় হবে। আজকাল ততটাও বেবাকে হয় না। ভাবতে ভাবতে তুলল দিকে বুক থেকে তুলে সোজা করে দাঁড় করালো। তে আবার লজ্জায় উনিয়ে গেল। দেখলো তা মন দিয়ে। এই মেয়ে যে এতটা লজ্জাবতী তা আগে কখনো টের পায়নি। Jungkook এবার হাতের ওড়নাটা পরিয়ে দিল নিজেই। কানের কাছে মুখ নিয়ে লো ভয়েসে বলল, ওড়না আমি নিজেই খুলবো, নিজেই পরাবো। সেই দিন খুব জলদি আসছে, রেডি হো গোবর ঠাসা। তে শরীর অন্তর অবশ হয়ে এলো সামনে থাকা তার স্বামীর কথা শুনে। এ কি ভয়ঙ্কর অনুভূতি, আগে এমন কিছু তো কখনো হয়নি। তা যাক, এখন আমি বাইরে যাব কি করে সেটা বল আগে। আজ বাবা চাচুরা বাড়িতে আছে। Jungkook-এর কথায় তে মুখ তুলে ভ্রু কুঁচকে তাকালো, বোঝার চেষ্টা করলো বললোটা কি Jungkook। তেকে তাকিয়ে থাকতে দেখে Jungkook আবার বলল, এই যে আমার গালে যে বাইটটা দিলি, এটাকে কি বাইট ধরবো, লাভ বাইট নাকি অ্যাংরি বাইট? তে এবার বুঝলো বিষয়টা, নজর দিল Jungkook-এর কামড় দেওয়া গালে। দাগটা স্পষ্ট হয়ে আছে, কামড় যে জড়িয়ে দিয়েছে। বিষয়টা বুঝতে পেরে একটু বিব্রত হলো তে। বাহিরে যে লজ্জাজনক পরিস্থিতি তৈরি হবে এটা নিশ্চিত, তবুও দমলো না, এটাকে শিক্ষা দিতে পেরে আনন্দিত সে। তা আমি কি জানি, তোমার দায় তুমি বোঝো কি, আমার দেখার নেই। আচ্ছা, সকলে জিজ্ঞেস করলে বলবো তোমাদের আহ্লাদি কামড়েছে। তে থতমত খেয়ে তাকালো Jungkook-এর দিকে, মন উল্টো মজা নিচ্ছে। Jungkook তের পানে চেয়ে দুষ্টু চোখে দুষ্টু ঠোঁটে হাসছে। তে তা দেখে মুখ ঝামটা দিয়ে ঘরের দরজা খুলে বাইরের পথ হলো। যেতে যেতে বলে গেল, আর হ্যাঁ, ওটা অবশ্যই অ্যাংরি বাইট, তোমাকে লাভ বাইট দিতে আমার বয়ে গেছে। তোর দিতে হবে না, আমি দিলেই হবে। তে সে কথা শুনেও না শোনার মতো করে মুখ ঝাঁকিয়ে চলে গেল। তে যেতেই Jungkook শব্দ করে হেসে ফেলল। বউ জিনিসটা তো ভালোই, মনে মনে ভেবে আরো হাসলো। এরপর মিররের সামনে দাঁড়িয়ে দেখলো স্পষ্ট দাঁতের দাগ, করেছেটা কি ফাজিলটা? এটা নিয়ে এখন বাইরে যাবে কি করে, এটা ভেবে বিরক্ত হচ্ছে সে। এরপর ঘরে দেখলো সকাল 10টা পার হয়েছে, তাই সে বাথরুমে ঢুকলো। জুম্মার নামাজ আছে, গোসল করে ফেলা যাক। গোসলের পর যদি একটু দাঁতটা মেশে। Jungkook এতক্ষণ নিজের ঘরে ছিল, আজান দিয়ে দিয়েছে, এই জন্য নিচে যেতেই হবে এখন। উপায় না পেয়ে নিচে গেল। দাঁতটার উপর পাউডারের প্রলেপ দিয়েছে, যদিও কোনো কালে এসব দেয় না, এখন বইয়ের পাল্লায় পড়ে এসবও করতে হচ্ছে। কি দিন এলো তার, ভেবে দীর্ঘ শ্বাস ফেলল।
মুখে গলায় কামড়েছে আগে, সেসব শার্ট টি শার্টে ঢাকতে পেরেছে। নিচে গিয়ে দেখলো বাবা আর চাচুরা বাদে ভাইরা সব রেডি হয়ে বসে আছে। সেও পাঞ্জাবি পরে রেডি হয়ে নেমেছে। একটু পর সকলে মিলে নামাজে যাবে। বিরক্ত মুখে বিব্রত ভাব নিয়ে গিয়ে বসলো সুগার পাশে। এই ছেলে টের না পেলেই হবে, এ টের পাওয়া মানে সকলের নজরে পড়া। ভাগ্যক্রমে সুগার সাইডে কামড়ের পাশটা পড়েছে। সুগা কিছু বলতে যাচ্ছিল, কিন্তু মুখটা তৎক্ষণাৎ বন্ধ করে Jungkook-এর গালের দিকে চেয়ে রইল। জহুরি নজর দিয়ে বলল, মেকআপ করা কবে থেকে ধরলি তুই? ভ্যাবাচাকা খেয়ে গেল Jungkook। Makeup? সে মেকআপ করে কখন করলো? ভ্রু কুঁচকে প্রশ্ন করলো, তোর মনে হচ্ছে আমি মেকআপ করা? হ্যাঁ, এই তো স্পষ্ট ভেসে উঠেছে, সাদা সাদা কি যেন। Jungkook আবার ভ্যাবাচাকা খেয়ে গেল। কোথায় ভাবলো পাউডারের প্রলেপে এদের হাত থেকে বাঁচবে আজকের মতো, তবু এই গোলটার চোখে পড়ে গেল। Jungkook-কে কিছু বলতে না দেখে সুগা কিছু বোঝার চেষ্টা করছে। এই ছেলেটা পাক্কা পাজি, সব তালে থাকে। ভাই হিসেবে টিট করবে, আবার বন্ধুর মতো মজা নেবে সব বিষয়ে। সে এবার একটু জোরেই বলল, তোকে তে কামড়েছে, তাও গালে? জেহকাই ইয়নজুন এবার ওদের দিকে নজর দিল অপর পাশ থেকে। Jungkook কপাল চাপড়ে বসে রইল। মান ইজ্জত এরা দুই ভাই বোন মেরে দিল তার। একজন কামড়েছে তো একজন ঢোল পিটিয়ে ষোলো কলা পূর্ণ করছে। জীবন তার তেনা তেনা এরা দুটোই করলো। জেহকাই চোখ মুখ কাচুমাচু করে ফেললো, এই দুটো এত ফাজিল কেন? সুগা ঠোঁট টিপে হাসছে, ভালোই মজা নিতে পারছে। সে সময় জেনিয়াতে আয়োগেরই নিচে নেমে এলো। সুগা ওদের আশা দেখে কিছু বলতে যাবে, সেই সময় ইয়নজুন বলে উঠল, এই বুবু, তুমি Jungkook ভাইকে কামড়েছো কেন? লে, হয়ে গেল, এটারই কমতি ছিল। এই লিলুপুরটা সুযোগ বুঝে বড়শি ফেলে। তে শুনে চোখ বড় বড় করে তাকালো। এতগুলো বড় ভাই ভাবির সামনে ইজ্জতের ফালুদা হয়ে গেল। আগে যদিও কামড়েছে, কিন্তু সেটা রাগ, জেদ, হিংসা সহ্য করতে না পারার জন্য। কিন্তু এখনের কামড়ের মানে অন্যরকম। Jungkook তের দিকে কিরমির করে কটমট নজরে তাকালো। ভাবটা এমন, এখনই তেকে কাজায় খেয়ে ফেলতে পারলে বাঁচত। যত দোষ এটারই, ফাজিল বুক পিঠ ছেড়ে এখন গালে এসেছে। কবে না ঠোঁটেও কামড় দেয় ভেবে আরো রাগ উঠল। জীবনটা কামড়ময় হয়ে গেল এই গোবর ঠাসার জন্য। Jungkook ভাবতে না ভাবতেই সুগা কথাটা বলেই দিল। সে Jungkook-এর কানের কাছে মুখ নিয়ে ফিস ফিস করে বলল, এই ভাই, প্রথমে পিঠে খেয়েছিস, তারপর বুকে, আজ গালে, এরপর কনফার্ম ঠোঁটে খাচ্ছিস। জীবন তো কামড়ময়, হায় আফসোস। এই বলে সে হাহুতাশ করতে লাগলো। আর Jungkook সে চোখ বড় বড় করে চেয়ে রইল, এরা কি দিয়ে তৈরি? বড় ভাই হয়ে এমন কমেন্ট। এইদিকে আয়ো জেনি জোরে হেসে দিয়েছে ইয়নজুনের কথা শুনে। জিহকাই মিটমিট করে হাসছে। ভাই বোনগুলো তারা পেয়েছে বটে, পুরোই অষ্টম আশ্চর্য।
Jungkook এবার না পেরে ইয়নজনকে বলল, এই ফাজিল, তোর মুখ চুপ থাকে না? লেও ঠেলা, যার জন্য করি চুরি সেই বলে চোর। আমি তো তোমার প্রতি দরদ দেখালাম, সেই তুমি আমাকে বকছো। বুবু তোমাকে কামড়েছে তাই তো বললাম। আবার হেসে ফেললো আয়ু জেনি। এবার সুগাও হাসলো শব্দ করে। তে কি করবে ভেবে পাচ্ছে না। সে এবার কান নাক দুটোই মলা দিল, জীবনেও আর গালে কামড় দেবে না। খুবই লজ্জাজনক পরিস্থিতি। Jungkook এবার উঠে গিয়ে ইয়নজনের মুখ চেপে ধরলো, দাঁতে দাঁত চেপে বলল, চুপ কর ফাজিল। ইয়নজন হেসে কুটি কুটি হচ্ছে। সে এতটাও ছোট না যে এসব বুঝবে না। মেয়েদের সাথে এই বয়সে ফ্লার্ট করে বেড়ায়, সে ছেলে পাকনা হবে না। সকলে হেসে কুটি কুটি হচ্ছে। বিয়ের পর থেকে Jungkook Tae জীবন ভিলায় বিনোদনের মাধ্যম হয়ে উঠেছে। যে যেমন পারে মজা করে বিনোদন নেয়। জীবনটা বেদনাময়, কামড়ময়, বিনোদনময় হয়ে গেল তাদের। কেটে গেছে সপ্তাহখানেক। এই সপ্তাহখানেকের মধ্যে তে Jungkook এর প্রতি মনোভাব পাল্টেছে। Jungkook তার হৃদয়রাজ হতে সক্ষম হয়েছে। এখন শুধু স্বীকার করা বাকি। কিন্তু কথা আছে না, মেয়েদের বুক ফাটে তবুও মুখ ফোটে না। ঠিক সেটাই হয়েছে তে। সে Jungkook এর দায়িত্ব দেখতে পেরেছে, যত্ন দেখতে পেরেছে, কিন্তু ভালোবাসা কি আদৌ দেখতে পেরেছে? Jungkook তো তাকে বলেছিল, আমি তোর দায়িত্ব নিয়েছি, এড়িয়ে যাব না। হয়তো সেই দায়িত্ব বোধই আছে। সেই ধারণা থেকে তে মনে কথা জানাতে নারাজ। সে অপেক্ষা করবে Jungkook এর ভালোবাসা পাবার, স্বামীর ভালোবাসা পাবার। দেখা যাক তার স্বামীর মনে তার জন্য কবে ভালোবাসার ফুল ফোটে। বউ হিসেবে মেনে তো নিয়েছে, কিন্তু ভালোবাসা তার মাঝে কি সৃষ্টি হয়েছে? বউ বলে তো সকলেই মানে, ভালোবেসে বউ কজন মানে? যাদের পারিবারিক ভাবে বিয়ে হয় তারা তো কবুল বলে খালাস, না লাগে ভালোবাসা, না লাগে মনের মিল, সংসার করতে পারলেই হলো। কিন্তু এই দুটো বনওয়ালার বাঘা তেঁতুল তেমন সংসার চায় না। তারা চায় ভালোবাসা, মনের মিল, দায়িত্ব নিয়ে ভালোবাসতে চায়। ঠিক সেই দিনের অপেক্ষা করছে দুজন। বিয়ের আগে একসাথে বড় হয়েছে, কিন্তু কেউ কাউকে মুগ্ধ নজর তুলে তাকেও দেখেনি, এক হিংসা শত্রুতার নজর ছাড়া। কিন্তু বিয়ের পর দুজন দুজনকে নতুন রূপে দেখতে শিখেছে, নতুন রূপে জানতে শিখেছে, মুগ্ধ নজরে দেখতে শিখেছে। শত্রুতার মাঝে স্বামী স্ত্রীর সম্পর্ক মানার জন্য একে অপরের সৌন্দর্য দেখেছে, মন দেখেছে, সৌন্দর্যে প্রেমে পড়েছে। এই জন্যই তো তারা একে অপরের মনে জায়গা করতে পেরেছে, হৃদয় ছুঁতে পেরেছে। আর এই সবকিছু শুধু আর শুধুমাত্র বিয়ে তিন কবুলের জোর, বিয়ের বন্ধনের জন্য, যা বেরিয়ে দিয়েছে বনওয়ালার বাঘা তেঁতুলকে। তারা এখন হাজার দূরে থাকতে চাইলেও বিয়ে নামক বন্ধনটা তাদের মনে করিয়ে দেয় তারা এখন স্বামী স্ত্রী, একে অপরের অর্ধাঙ্গ অর্ধাঙ্গিনী। রাত 12টা পার, তবুতে ঘুমোতে এলো না আজ। কথাটা ঘড়ির দিকে তাকিয়ে ভাবছে Jungkook. সে পড়ার টেবিলে এখনো। রোজতে 12টা বেজে গেলেই ঘুমোতে চলে আসে। Jungkook ভাবলো হয়তো পড়ার চাপ বেড়েছে, তাই পড়ছে, তা নিয়ে বেশি খাটলো না। সে আবার পড়ায় মন দিল, যতক্ষণ না আসে ততক্ষণ পড়া যাক। পড়তে পড়তে রাত 1টার কাটা ছুঁই ছুঁই, কিন্তু তে ঘরে এলো না। তাই উঠে পড়লো। উঠে বেরিয়ে তের ঘরের সামনে গেল। দরজা দেওয়া, তাহলে তে কই?
তের ঘরের দরজায় নক দিয়ে আস্তে আস্তে ডাকলো। উত্তর দিল না তে। অদ্ভুত ভাবে চোখ মুখ কুঁচকে গেল Jungkook-এর। এরপর ধাক্কা দিয়ে দেখলো দরজা খুলে গেল। দরজা খোলাই ছিল। ভিতরে তাকিয়ে দেখলো তে শুয়ে কাতরাচ্ছে মরণ যন্ত্রণার মতো করে। বিছানায় গড়াগড়ি খাচ্ছে, একবার কোমর ধরে কাতরাচ্ছে তো একবার পেট। Jungkook এই অবস্থা দেখে হতভম্ব হয়ে গেল। কি হয়েছে, এভাবে গড়াগড়ি খাচ্ছে কেন? আর একটু লক্ষ্য করে দেখলো চোখ থেকে টপাটপ পানি পড়ছে, কিন্তু কান্নার আওয়াজ হচ্ছে না। মূলত ব্যথা সহ্য করার চেষ্টা করছে, কিন্তু ব্যথাটা এতই তীব্র যে না চাইতেও চোখ থেকে টপাটপ পানি বেরিয়ে আসছে। Jungkook হতভম্ব হয়ে দ্রুত পায়ে ভিতরে ঢুকলো। এরকম পরিস্থিতি তার জানা নেই আর পরেও নেই। সে তার কাছে গিয়ে খাটে এক পা তুলে হাঁটু মুড়িয়ে বসে জিজ্ঞেস করলো, তে কি হয়েছে, এরকম করছিস কেন? কোথায় কষ্ট হচ্ছে? পেট ব্যথা করছে? গ্যাস্ট্রিক বেড়েছে? Jungkook একের পর এক প্রশ্ন করছে। তে যন্ত্রণা Jungkook-কে খেয়াল করেনি। কণ্ঠ পেয়ে খুবই বিব্রত হলো। পেটের ব্যথা এতটাই তীব্র যে উঠে গিয়ে মাকে ডাকারও শক্তি পায়নি। এমন দিনে মিসেস জিসুর পাশে থাকেন, তিনি যত্ন নেন মেয়ের। তার ব্যথা মাঝে মাঝে ওঠে, মূলত পিরিয়ড হলে ব্যথা আসে, কখনো তীব্র তো কখনো কম। যখন খুব বেশি হয়, সহনশীলতার সীমা পেরিয়ে যায়, তখন মাকে গিয়ে ডেকে আনে। মিসেস জিনো অনেকবার টের পেয়ে যত্ন নিয়েছেন। মেয়েটার বয়সন্ধিকালে প্রথম পিরিয়ডে হাড় ভাঙা ব্যথা উঠেছিল, সেটার সময় কাঁদিয়ে আধমরা হয়েছিল। মিসেস জিসু সব বুঝেছিলেন। মিসেস জিনো সব জানিয়ে বলেছিলেন এসব বিষয়ে। জোরে কান্না করতে মানা করেছিলেন। তে মূলত আজ এই ঘরে থাকতে চেয়েছিল, তাই যায়নি। আর পড়তে পড়তে পেট ব্যথা এতটাই বেড়ে গেছে যে দরজায় ছিটকিনি দেওয়ার শক্তি পায়নি। সে Jungkook-এর কাছে খুবই অস্বস্তিতে পড়ল। আজ বিয়ের পর প্রথম এমন পরিস্থিতি হলো, তাই খুবই অস্বস্তি হচ্ছে। সে কোনো কথা বলছে না, চোখ মুখ খিচিয়ে পেট ধরে এবার পড়ে রইল। Jungkook এবার অবাকই হলো। জহরি নজর দিল তের উপর। ওর মুখের দিকে একবার নজর দিল তো একবার পেট ধরার কোমর ধরার দিকে নজর দিল। যদি ওই পরিস্থিতিতে আজ নতুন সে, তবু পড়াশোনার অভিজ্ঞতা থেকে বুঝলো বিষয়টা। এই সামান্য জিনিস বুঝতে সমস্যা হলো না, তবে বিষয়টা বুঝতে পেরে তাকে একটু অস্বস্তি দিল। তাদের সম্পর্ক তো এখনো ততটা গভীরে যায়নি। পরক্ষণে নিজেকে সামলালো। বিয়ে করা বউ তার, বউয়ের শারীরিক মানসিক সব পরিবর্তনই তার সামনে আসবে, না চাইতেও আসবে। একসাথে সংসার করলে স্বামী স্ত্রীর বিষয়ে তো সবই জানা হয়ে যায়। এটাই স্বামী স্ত্রীর মধ্যকার কঠিন বাস্তবতা। আর এতদিন এসবের সাথে পরিচয় হয়নি, কিন্তু এখন হতে হচ্ছে। Jungkook নিজেকে সামলিয়ে তেকে ধরে ওঠালো, বসিয়ে দিয়ে জিজ্ঞেস করলো, খুব ব্যথা করছে? কণ্ঠটা কেমন যেন ছিল, আর প্রশ্ন করাটাও যা দাঁড়াতে বুঝলো যে Jungkook বুঝেছে সে না বলাতেও। ব্যথা তোর চোখ নেই অবাক নয়নে তাকালো। দুজনের চোখাচোখি হতেই দুজনকে আবার অনেকটা অস্বস্তি গ্রাস করলো। তেকে খুব অস্বস্তি সহ লজ্জা গ্রাস করলো। Jungkook নিজেকে সামলে তের চোখের দিকে তাকিয়ে আবার জিজ্ঞেস করলো, ব্যথা করছে খুব? তে মাথা দুবার উপর নিচ করে উত্তর দিল, লজ্জা পাবার কিছু নেই, এখন থেকে এমন অনেক কিছুর সাথে পরিচয় হতে হবে তোর আমার। তে কথাটা ভাবলো, সত্যি তো স্বামী স্ত্রী তারা, না চাইতে এসব সামনে আসবে Jungkookের। তাই নিজেকে সামলে নিয়ে বলল, আম্মুকে একটু ডেকে দিয়ে তুমি গিয়ে শুয়ে পড়ো, আমি এই ঘরে থাকবো আজ। Jungkook তের কথায় ভ্রু কুঁচকালো। তে আমতা আমতা করে বলল, ব্যথা করছে অনেক, আম্মু এসে থাকবে, ঠিক হয়ে যাবে। ও ঘরে তো আম্মু থাকতে পারবে না, তাই বললাম। হাঁটতে পারবি? তুমি আম্মুকে ডেকে দিয়ে চলে যাও, হাঁটতে পারছি না তাই ডাকতে পারছি না, ঘুমো গিয়ে, চিন্তা করতে হবে না। বলে আবার পেট ধরে শুয়ে পড়লো, কারণ বসে থাকতে তার জীবন বের হয়ে যাচ্ছে। কথাগুলো খুবই কষ্টে বলল। Jungkook আর কথা বলার সুযোগ দিল না, কোলে তুলে নিল। তে চমকে হতভম্ব হয়ে তাকালো, আরে করছো কি? ধুর, ছাড়ো তো, অসহ্য। মৌ তুই আমার, সেবা যত্ন আমি করব। তোর শ্বশুর আর আমার চাচা শ্বশুর আমাকে তো দায়িত্ব দিয়েছেন না আদর যত্ন করার জন্য, এখন সেই দায়িত্বই পালন করব। চল। তে চোখ বড় বড় করে তাকালো, বলে কি? Jungkook ঠোঁট কামড়ে মুচকি হাসলো তা দেখে। হাঁটা ধরলো নিজের ঘরে, গিয়ে তেকে বসিয়ে দিল বিছানায়। এরপর আগে গুগল থেকে দেখে নিল কি কি করলে ব্যথা নিরাময় হবে, সে অনুযায়ী আগে গরম পানি লাগবে, এরপর আদা নয়তো আদা দিয়ে চা, কিন্তু সে তো রান্নাঘরে যায় না কখনো। গরম পানির সেক দিলে আরাম লাগে, আদা খেলেও নিরাময় হয়, কিন্তু আমি তো রান্নাঘরে যাই না, সেসবের অভ্যেস নেই। তোমাকে বললাম তুমি ঘুমাও, তবুও শুনলে না। যাও আম্মুকে ডাকো। বসে থেকে ঝাঁকনি বলল কথাটা, মেজাজ গরম হচ্ছে তাই মানা করলো, তবুও শুনলো না। এত দায়িত্ব বা পালন করতে হবে কেন? ভালোবাসতে জানে না, আসে শুধু দায়িত্ব নিয়ে, যত সব। এদিকে Jungkook এর দিকে ভ্রুকুচকে বিরক্ত চোখে চেয়ে বাইরে চলে গেল। গিয়ে ভাবলো মাকে ডাকবে নাকি শাশুড়িকে ডাকবে। শাশুড়িকে ডাকতে কেমন কেমন যেন লাগছে, যতটা মাকে ডাকা সহজ মনে করছে। এই ভেবে মা বাবার ঘরের সামনে চলে গেল। এত রাতে কেমন অস্বস্তি হচ্ছে, তবু দরজায় বার কয়েক টোকা দিয়ে আস্তে করে ডাকলো। কিছুক্ষণ ডাকার পর মিসেস জিন ঘর খুললেন। ছেলেকে এত রাতে এখানে দেখে অবাক হলেন, আতঙ্কিত কণ্ঠে জিজ্ঞেস করলেন, কি হয়েছে আব্বু, এত রাতে তুই? কোনো সমস্যা হয়েছে? আস্তে আম্মু, বাবার ঘুম ভেঙে যাবে, তেমন কিছু না, শান্ত হও। তবে কি? একটু গরম পানি আর আদা দিয়ে চা করে দাও না। মিসেস জি শুনে আবার ছেলের মুখের দিকে তাকালেন। ভ্রু তার আগের নাই। ছেলের তীব্র অস্বস্তি আর আমতা আমতা কথাতে কি তিনি ধরতে পারলেন কিছু? হয়তো পারলেন। আর এসব জিনিস এ বাড়িতে একজনেরই লাগে প্রায়। তিনি ছেলের মুখের দিকে তাকিয়ে মুচকি হাসলেন, মাথার চুল এলোমেলো করে দিলেন হাত বাড়িয়ে। আমার পাগল ছেলে, চল। Jungkook একটু লজ্জাবোধ করলো বটে, তবুও নিজেকে সামলে নিল। ও বলল ছোট আম্মুকে ডাকতে, কিন্তু আমার কেমন জানি লাগলো, তাই তোমাকে ডাকলাম। ঠিক করেছি না? তোর ছোট আম্মু আর আমি দুই হলাম, দুজনে এখন এক। কথা বলতে বলতে দুজনে নিচে নেমে এলো। মিসেস জিন পানি চুলার উপর দিতে দিতে বললেন, তা আমার ছেলের ও কি আমার ছেলের বউ হতে পেরেছে?
Jungkook এবার ভরকে গেল মায়ের কথায়। মিসেস জিন মুচকি মুচকি হাসছে। তিনি আবার বললেন, তোদের পরিবর্তন চোখে পড়ছে, ভালো লাগছে আমাদের, এটাই চেয়েছিলাম। তোরা যে এত জলদি মানতে পারবি সেটা ভেবে আশ্চর্য হই। যা করতি বাবা রে। মানানি তো ছিল আম্মু, ওর উপর যে কারণে হিংসে করতাম, সহ্য করতে পারতাম না, এখন সেটা আসে না, তাই এত জলদি মানতে পেরেছি। আগে থেকে নমনীয়তা দেখালে এমন হতো না হয়তো। তাছাড়া তোমার বৌমা বউ হিসেবে খারাপ না, শুধু জেদি, আহ্লাদে আহ্লাদ করে শুধু। মিসেস জিন ছেলের কথায় না চাইতে একটু শব্দ করে হেসে ফেললেন। মেয়েকে রাগ নিয়ে বললেন, এই আমার মেয়ে আগে থেকে আহ্লাদি, আহ্লাদ করবে না তো কি করবে, তুই সহ্য করবি। হ্যাঁ, আহ্লাদে আহ্লাদে বাদর বানাতে আমি পারবো না, ওকে শাসনের উপরে রাখতে হবে, ওটা ওর ওষুধ। সে তুই তোর ওর সাথে কি করবি না করবি তুই বুঝে নিস, তবে ভালোবাসতে পেরেছিস তো, মেনে নেওয়ার ভালোবাসা কিন্তু এক নয় আব্বু। Jungkook মায়ের দিকে তাকালো, কথাটা ভাবলো, পেরেছি কি ভালোবাসতে? এই যে ওর জন্য তরপানো, ওর প্রতি দায়িত্ববান হওয়া, যত্ন নেওয়া, এসব কি ভালোবাসার কাতারে পড়ে নাকি পড়ে না? প্রশ্নটা কেন জানি নিজের কাছে চলে এলো। সে ভেবে উত্তর করলো, হয়তো আম্মু, তবে অভ্যাসে পরিণত হয়েছে ও, কিন্তু কিছু প্রকাশ করেনি এখনো। হয়তো যদি, কিন্তু এসব বাদে তোর মন যদি বলে ভালোবাসতে পেরেছিস, তবে সেটাই তোর আসল উত্তর হবে। জানবি সেদিন তুই ভালোবাসতে পেরেছিস। আপু, তুই ভালোবাসার পূজারি, ভালোবেসে দেখিস মেয়েটা চরম আহ্লাদি, জীবন রঙিন হবে তোর। আমরা সেদিনের অপেক্ষায় রইলাম। শুধু তাই তো সংসার সাজানো যায় না, ভালোবেসে ভালোবাসা দিয়ে আগলে রাখতে হয়, আগলে ধরতে হয়। Jungkook মুগ্ধ হলো মায়ের কথায়, মুগ্ধ নয়নে চেয়ে রইল কিছুক্ষণ, এরপর মুচকি হাসলো, তবে উত্তর করলো না। মিসেস জিন আদা কুচি কুচি করে পাত্রে দিয়ে গরম পানি নিয়ে বললেন, আমার সাথে আয়। Jungkook কথা মতো গেল। এরপর Jungkook এর ঘরে গিয়ে দেখলো তে এবার গুঙ্গিয়ে কাঁদছে, ব্যথা আবার বেড়েছে, ঘুমও ধরা দিচ্ছে না। সে তখন থেকে এভাবে কাতরাচ্ছে। চিন্তা করিস না, ঠিক হয়ে যাবে, এমন হয় ওর। তুই একটা কাজ কর, ওর ঘরে দেখ বেড সাইডে ড্রয়ারে হট ওয়াটার ব্যাগ আছে, নিয়ে এসে দে, আমি বুঝিয়ে দিচ্ছি সব। তে ব্যথার মধ্যে অবাক চোখে চেয়ে রইল এই দুটো মানুষের দিকে। Jungkook কথা না বাড়িয়ে এনে দিল। মিসেস জিন হট ওয়াটার ব্যাগে পানি ঢালতে ঢালতে বললেন, একদিন রাতে বাইরে এসে দেখি অনেক রাতে ঘর থেকে গঙ্গা নেওয়ার কথার আওয়াজ আসছে। কৌতূহল বশত ঢুকে দেখি মা মেয়ের ওরকম দৃশ্য। মেয়েটা কাঁদছে, কিন্তু কাউকে ডাকছে না যিশু। রাগ উঠেছিল, তবে মায়াও লেগেছিল। যিশু খুবই নরম মনে, মুখ ফুটে কিছু বলে না। সেদিন রাত জেগে দুজন মিলে মেয়ের সেবা করলাম। পরের দিন জেহবকে দিয়ে এটা কিনে আনিয়েছিলাম। আগে তোয়ালেতে সেঁক দিত যিশু, তবু প্রয়োজন বোধ জানায়নি। চিন্তা করেছিস তোর শাশুড়ি কতটা পাগলি?
Jungkook এর খুবই খারাপ লাগলো শুনে। সে জীবনেও এসব দেখেনি, এসব দিকে নজর দেয়নি। বাড়িতে তের কি লাগবে না লাগবে জেহব দেখেছে। Jungkook গিয়ে তের পাশে বসলো, তুলে এনে বসিয়ে দিল, দিয়ে বুকের সাথে আঁকড়ে ধরলো। মিসেস জিন মুচকি হাসলেন, এরপর হাতের ব্যাগটা দিয়ে বললেন, এটা তলপেটে ধরে সেঁক দিতে থাক, আর এই আদা কুচি খাওয়া। চা দিলাম না, এত ব্যথা ধৈর্য ধরে চা খেতে পারবে না, কাল সকালে খাবে। Jungkook কথা অনুযায়ী সেটা করলো, কিন্তু অদ্ভুত এক অনুভূতির সাথে পরিচয় হলো। তে কেঁপে উঠলো। Jungkook টের পেল বোধ হয়, তবে মার সামনে কিছু বললো না। তে শুধু মা ছেলেকে দেখেই গেল। মিসেস জিন তের মাথায় হাত বুলিয়ে বললেন, কাঁদিস না মা, ঠিক হয়ে যাবে, আমার ছেলে তোর পাশে আছে। তে ছলছল চোখে চেয়ে রইল। মিসেস জিন এবার Jungkook এর মাথায় হাত রেখে বললেন, চিন্তা করিস না আব্বু, ঠিক হয়ে যাবে, এভাবেই যত্ন নিবি, আমি আসছি। Jungkook সম্মতি দিতেই বেরিয়ে গেলেন মিসেস জিন। Jungkook উঠে গিয়ে দরজা আটকে দিল, এসে ল্যাম্প লাইট জ্বালিয়ে দিল। এরপর দেখে শুয়েতে সেঁক দিতে থাকলো। এতক্ষণের মরণ যন্ত্রণা থেকে আস্তে আস্তে আরাম বোধ হলো। আদা চিবোচ্ছে সাথে, ঔষধ সে খায় না, এমন প্রাথমিক চিকিৎসাই নেয়। Jungkook দেখলো কাতরানো একটু কমিয়ে দিয়েছে। কমেছে? হুম, আরাম লাগছে। দেখলাম মেসেজ করলেও আরাম লাগে। করে দিব? তুই বললে দেব। তে অদ্ভুত নজরে তাকালো। এই ছেলেকে সব অধিকারই দিতে হবে, সেখানে এটা তেমন কি, তাই সে সম্মতি দিল। Jungkook তলপেট স্পর্শ করতেই সে কারেন্ট শক লাগার মতো করে কেঁপে উঠল। Jungkook এর শরীরে ঝাঁকানি দিল। এ কেমন অনুভূতি! নিত্য নতুন অভিজ্ঞতা ও অনুভূতির সাথে দুজন পরিচয় হচ্ছে। দিন যত যাচ্ছে অনুভূতিটা তত গভীর হচ্ছে। এক অদম্য অনুভূতি কাজ করছে Jungkook এর। Jungkook আলতো হাতে তের পেট ম্যাসেজ করতে করতে তের দিকে তাকালো। তে লজ্জায় চোখ মুখ খিচিয়ে নিল। শিহরণ হচ্ছে শরীরে। Jungkook ঠোঁট কামড়ে হাসলো। সম্পর্কের গভীরতা টের পাচ্ছে। অদ্ভুতভাবে অতিশয় আপন লাগছে এই মেয়েটাকে। আপনই তো, তার হৃদয়ে রাজ করতে বসেছে এই হৃদয় রানী। তে আধা ঘন্টার মতো চোখ বন্ধ করে পড়ে রইল। এরপর যখন ব্যথা কমে গেল Jungkookকে বলল, শুয়ে পড়ো, কমে এসেছে, এবার সেরে যাবে। কষ্ট হচ্ছে না আর? খুব না, আর একটু করি। লাগবে না এসো, বলে হাত বাড়িয়ে দিল। Jungkook মুচকি হেসে হট ব্যাগ রেখে লাইট অফ করে শুয়ে পড়ল। তের গলায় মুখ গুজিয়ে দিল। এত ভালো লাগে এখানের স্মেল। অবাক হলো Jungkook, মুখ গুজে রেখে বলল, তুই জানলি কি করে? যেভাবে শ্বাস টানো। Jungkook ফিসফিস করে হেসে দিল। টেনে নিল আরেকটু।